আসসালামু আলাইকুম। ইরানের উপর ইসরায়েলের ভয়াবহ হামলার পর যুদ্ধ এখন গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবার শঙ্কা তৈরি হয়েছে। শক্তিধর পরমাণু শক্তিধর দুই দেশ ইরান এবং ইসরায়েল এখন মুখোমুখি সংঘাতে লিপ্ত হলো শুক্রবার ভোরবেলা থেকে। এর আগে পর্যন্ত পাল্টাপাল্টি কিছু হামলা হলেও সেটা সেটা ছিল ছায়া যুদ্ধের সামিল, কিন্তু এবার একেবারেই মুখোমুখি যুদ্ধ। অর্থাৎ ইসরায়েল এখন হামাসের বিরুদ্ধে বা লেবাননের বিরুদ্ধে বা ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ করছে, বিষয়টা তা না, ইরানের বিরুদ্ধে যুদ্ধে সামিল হলো। এবং এই যুদ্ধ কতদিন চলবে, সবচেয়ে বড় কথা হলো এর ভয়াবহতাটা কি পরিমাণ, সেটা নিয়ে এখন আন্তর্জাতিক বিশেষজ্ঞ এবং সামরিক বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছে। কালবেলা একটি আন্তর্জাতিক খবর প্রকাশ করেছে, তার শিরোনাম হচ্ছে প্রতিশোধের আগুনে পুড়ছে ইরান, কতটা ভয়ঙ্কর হবে। এখানে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনৈতিক অঙ্গন এখন মুখোমুখি যুদ্ধে ইসরায়েল এবং ইরান। ইরানের রাজধানী তেহরানে শুক্রবার ভোর রাতে ইসরায়েলের ব্যাপক আক্রমণের পর এই সংঘাত আর সীমিত পর্যায়ে নেই বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। সিএনএন এর নিরাপত্তা বিশ্লেষক বেথ সেনার বলেন, ইসরায়েল এখন ইরানের সঙ্গে পূর্ণ মাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়েছে। আর এই যুদ্ধের জবাবে ইরান যে হুমকি দিয়েছে সেটি শুধু হুমকিতেই সীমাবদ্ধ নয়, এবার তা বাস্তবায়নের পথে হাঁটছে বলেই ধারণা করা হচ্ছে। ছয়শোর বেশি মিসাইল হামলার সম্ভাবনা। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইরান যে প্রতিশোধ নেবে তার ইঙ্গিত বহু আগেই মিলেছিল। ইরান জানিয়েছিল তারা একসাথে ছয়শোর বেশি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ার ক্ষমতা অর্জন করেছে। এই তথ্য সামনে আসার পর থেকেই নিরাপত্তা বিশ্লেষকরা বলছিলেন, ইসরায়েল যদি উত্তেজনা বাড়ায় বাড়ায় তবে তার পরিণাম ভয়াবহ হতে পারে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এরই মধ্যে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের একটি বৃহৎ সামরিক প্রতিশোধ অভিযানের ঘোষণা দিয়েছে। এই অপারেশনের মূল লক্ষ্য হবে ইসরায়েলের বিমান ঘাঁটি, রাডার ব্যবস্থা এবং ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি ধ্বংস করা। বিভিন্ন সামরিক সূত্র বলছে এই অপারেশন তিন ধাপে বাস্তবায়িত হতে পারে। প্রথম ধাপে বিমান ঘাঁটি ও রাডার ব্যবস্থা ধ্বংস, দ্বিতীয় ধাপে হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীদের মাধ্যমে সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা, তৃতীয় এবং চূড়ান্ত ধাপে ভূগর্ভস্থ ঘাঁটি থেকে হাইপারসনিক মিসাইল হামলা। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সমন্বিত আক্রমণ হলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কতটা সক্ষমতা রয়েছে তা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশেষত ইরানের বর্তমান সামরিক শক্তি আগের তুলনায় দশ গুণ বেশি, যা এই যুদ্ধকে আরও ভয়াবহ করে তুলতে পারে। ইসরায়েলের হামলা। শুক্রবার ইসরায়েলি হামলা ছিল নিছক একটি সামরিক অভিযান নয়, বরং একটি যুদ্ধের সূচনা। তেহরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা এবং সামরিক কমান্ড ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে ইসরায়েল তাদের উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে। এই হামলায় প্রাণ হারিয়েছেন ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর গার্ড বাহিনীর commander in chief general Hossein Salami এবং সর্বোচ্চ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, অর্থাৎ সেনাপ্রধান। এমন হত্যাকাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলা যাবে না, এটি সুপরিকল্পিত, প্রতীকী এবং আক্রমণাত্মক। সিএনএন এর বিশ্লেষক বেথ স্যানার বলেন, যদি যুক্তরাষ্ট্রে এই ধরনের হামলা হতো এবং তাদের জেনারেল স্টাফ নিহত হতেন, তবে আমেরিকার প্রতিক্রিয়া কেমন হতো তা ভাবলেই বোঝা যায় ইরানের ক্ষোভ কতটা যুক্তিসঙ্গত। অস্তিত্ব সংকটে ইরান। ইসরায়েলের হামলার পর ইরান এখন নিজেকে অস্তিত্বের সংকটে দেখতে শুরু করেছে। ফলে তাদের প্রতিশোধ হবে শুধু প্রতিক্রিয়ামূলক নয়, বরং অস্তিত্ব রক্ষার একটি বাধ্যতামূলক পদক্ষেপ। আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইসরায়েলকে তিক্ত এবং বেদনাদায়ক পরিণতি ভোগ করতে হবে। বিশ্লেষকদের মতে, ইরান এবার আগের চেয়ে বড়, সুপরিকল্পিত এবং বিধ্বংসী প্রতিক্রিয়া দেখাবে। ইতিমধ্যে তারা ইসরায়েলকে লক্ষ্য করে একষট্টির মতো ড্রোন ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। যদিও অনেক ড্রোন ভূপাতিত হয়েছে, তবে এটি শেষ নয়। আঞ্চলিক যুদ্ধের সংখ্যা এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা। এই উত্তেজনা শুধু ইরান এবং ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ ইরানের শক্তির মধ্যে রয়েছে হিজবুল্লাহ, হুতি এবং অন্যান্য মিলিশিয়া। এরই মধ্যে এখন প্রস্তুত আছে যৌথ প্রতিক্রিয়ার জন্য। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, ইতিমধ্যে মধ্যপ্রাচ্য থেকে জরুরি নয় এমন কর্মীদের সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে। আর তেল আবিবের এই সামরিক অভিযান পরিচালনায় ব্যবহৃত বেশিরভাগ বিমানই ছিল মার্কিন তৈরি, অর্থাৎ পরোক্ষভাবে হলেও যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে পড়ছে। বিশ্লেষক রিচার্ড লেভরেন বলেন, যুক্তরাষ্ট্র না চাইলেও এই সংঘাতে জড়াতে তাদের বাধ্য হতে হবে। দর্শক বুঝতে পারছেন, এই সংঘাতে যুক্তরাষ্ট্র না চাইলেও জড়িত হতে হবে, এটা খুবই ইঙ্গিতপূর্ণ। তার মানে যুক্তরাষ্ট্র জড়িয়ে যখন যদি পড়ে, এবং পড়ার সম্ভাবনাটা বা আশঙ্কাটাই বেশি, তাহলে এই যুদ্ধ খুবই বিস্তৃত আকারে হবে। মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিশালী দেশ কি করবে এটা এখন দেখার বিষয়। তারা এখন আর নিরপেক্ষ ভূমিকায় থাকবে এমনটা মনে করার কোনো কারণ নেই বলে অনেকে ধারণা করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।